বর্তমানে ক্ষমতাসীন ছাত্রদের গড়া রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির ক্ষমতা ছাড়ার কোনো উপায় নেই। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারকে তাই হয় সংস্কার সংস্কার খেলা অথবা অন্য যে কোনো টালবাহানায় নির্বাচন পিছিয়ে যেতেই হবে, নয়তো নির্বাচন হলে যে কোনোভাবে ক্ষমতায় আসতেই হবে। দেখুন, সেই জুলাই থেকে এখন অবধি নানা রকম ফৌজদারি অপরাধে জড়িয়ে পড়েছেন এই সরকারের ঘনিষ্ঠ ছাত্র নেতৃবৃন্দ। ফৌজদারি অপরাধের বিচার হওয়ার সময় যেহেতু কখনোই ফুরিয়ে যায় না, এই অবস্থায় ক্ষমতাসীনদের গড়া নতুন রাজনৈতিক দল এনসিপির মুখ্য দুই সমন্বয়ক হাসনাত সার্জিস থেকে ছাত্রনেতারা নানা সময়ে যে কথা বলে আসছেন যে তাদের এই বিপ্লব ব্যর্থ হয়ে গেলে তারাই সবচেয়ে বড় বিপদে পড়বেন, এ বিষয়ে আসলে সংশয়ের কোনো অবকাশ নেই। হয়তো বিপদে পড়বেন তারা সহ এই উপদেষ্টা পরিষদের সকলে আর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্বয়ংও। খেয়াল করেছিলেন কিনা জানি না, ছাত্রদের এই সরকার তাদের রক্ষায় একটা দায়মুক্তি বা ইনডেমনিটি জারি করেছে। গত অক্টোবরে জারি করা এক বিবৃতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছিল, গণ অভ্যুত্থানকে সফল করতে যেসব ছাত্র জনতা সক্রিয়ভাবে আন্দোলনের মাঠে থেকে এর পক্ষে কাজ করেছেন তাদের বিরুদ্ধে পনেরোই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত সংঘটিত গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট ঘটনার জন্যে কোনো মামলা, গ্রেফতার বা হয়রানি করা যাবে না। এ ধরনের দায়মুক্তির প্রয়োজন হলো কেন এবং কারা এই দায়মুক্তি পাবে, এমন প্রশ্নের জবাবে সরকারে থাকা ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সে সময় বিবিসি বাংলাকে বলেছিলেন, গণ আন্দোলনে যারা অংশ নিয়েছে তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে, যাতে তারা কোনো হয়রানির শিকার না হয়। নোয়াখালীর সোনাইমুড়িতে এক পুলিশ কনস্টেবল হত্যা মামলায় কয়েকজনকে আটকের পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সেই বিবৃতিটি এসেছিল। পুলিশ প্রশাসন আনুষ্ঠানিকভাবে স্বীকার করে, আগস্ট মাসে আন্দোলন চলার সময় মোট চুয়াল্লিশ জন পুলিশ হত্যা করা হয়েছিল। এর মধ্যে অন্যতম আলোচিত ঘটনা হলো সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় আক্রমণ করে আগুন লাগিয়ে তেরো জন পুলিশ সদস্যকে হত্যার ঘটনা। হত্যার পর একজন পুলিশ সদস্যের গলায় ফাঁস দিয়ে গাছে ঝুলিয়ে রাখার ছবি সে সময় গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমেও এসেছিল। তিনজন পুলিশ সদস্যকে হত্যার পর পুকুরে ফেলে রাখা হয়েছিল। জাতিসংঘ মানবাধিকার কমিশন তাদের সাম্প্রতিক রিপোর্টে পুলিশ হত্যা করে লাশ ঝুলিয়ে রাখা এবং লাশে আগুন দিয়ে দেওয়ার মতো ঘটনার কথা উল্লেখ করেছে। সে সময় অন্তত সাড়ে চারশো থানায় হামলার পর অস্ত্র গোলাবারুদ লুটপাটের ঘটনা ঘটেছে।
আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী এবং সমর্থক দেশের বিভিন্ন জায়গায় হামলা বা আক্রমণে আহত হয়ে মারা গেছেন এমন খবরও এসেছিল গণমাধ্যমে। এছাড়াও আন্দোলনের সময় অনেক সরকারি বেসরকারি ভবন ও যানবাহনে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। আন্দোলনকারীরা এসব নাশকতা করেনি বলে জুলাই আন্দোলনের নেতারা বরাবর বলে আসলেও তারা ক্ষমতা নেওয়ার পর এই ইনডেমনিটি জারির মাধ্যমে আসলে ওই সময়কার ঘটনার দায় তারা তাদের বলেই মনে করছেন। আইনি লড়াইয়ে পরবর্তীতে এমন যুক্তি দেওয়ার সুযোগ তারাই সৃষ্টি করে দিয়েছেন বলে মনে করেন বিশেষজ্ঞদের অনেকে। মনে রাখতে হবে, ফৌজদারি অপরাধ কখনো তাবান্দি হয়ে যায় না। মনে রাখতে হবে, হত্যা, লুটপাট, অগ্নিসংযোগের মতো ঘটনায় তাই যখনই এই ছাত্ররা ক্ষমতা থেকে নামবে তখনই তাদের বিরুদ্ধে মামলা হবে এবং ফৌজদারি অপরাধে হামলাকারী, ইন্ধনদাতা, নির্দেশ প্রদানকারীদের সকলের বিরুদ্ধেই যেহেতু মামলার সুযোগ থাকে, কাজেই এই নেতারা সকলেই সেই মামলার ফেরে পড়বেন। এছাড়া ক্ষমতাসীন ছাত্রদের দল এনসিপির প্রভাবশালী দুই নেতা হাসনাত এবং সার্জিস ইনডেমনিটি দেওয়া সময়ের পরেও বিভিন্ন সময় ফেসবুকে হুমকি দিয়েছেন, সরকারি দপ্তর বা আদালতে গিয়ে দলবদ্ধ বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন বা মব তৈরি করেছেন। হাসিনার পতনের ছ মাস পর হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাস দিয়ে বত্রিশ নম্বরে ফ্যাসিবাদের চিহ্ন মুছে দিতে আহ্বান জানানোর পর দুই দিন দুই রাত ধরে ওই বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। ওই বাড়ি ভাঙা এবং আগুন দেওয়ার ঘটনা লাইভ সম্প্রচার হয়েছে বাংলাদেশের সকল প্রায় গণমাধ্যমে। এরপর আবার কয়েকদিন ধরে সারা দেশে আওয়ামী লীগ নেতাদের বাড়িঘরে আরেক দফা ভাঙচুর, অগ্নিসংযোগ হয়েছে। গাজীপুরে সাবেক এক মন্ত্রীর বাড়িতে মাঝরাতে হামলা করতে গিয়ে স্থানীয়দের হাতে ভাঙচুরকারীরা মার খেলে তাদের নিরাপত্তার দাবিতে রাজপথে নেমেছিলেন হাসনাত, সার্জিস সহ ক্ষমতাসীন এনসিপির নেতারা। আমি নিশ্চিত এই ছাত্ররা বোঝেন, ক্ষমতায় বসে সরকারি মদদে তারা এখন যাচ্ছে তাই করে যাচ্ছেন বা রাজনৈতিক সব সুবিধা নিচ্ছেন বটে, কিন্তু কোনো কারণে ক্ষমতার পালাবদল ঘটে গেলে, নির্বাচনে বিএনপি বা জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে তারা রাজনৈতিক প্রতিপক্ষ দমন এবং মববাজির অবসান ঘটিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে প্রথমেই এই সব দায়মুক্তি তুলে নেবেন এবং দায়মুক্তির সময়ের ভেতরে এবং বাইরে ঘটা হত্যা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনাগুলোর জন্য এই নেতাদের দায়ী করে এবং নিষ্ক্রিয় থাকার দায়ে এবং ফৌজদারি অপরাধে জড়িতদের প্রশ্রয় দেওয়ার জন্যে সংশ্লিষ্ট উপদেষ্টাদের বিরুদ্ধেও তখন সাধারণ মানুষ এবং রাজনৈতিক পক্ষগুলো মামলা দেবে। এ অবস্থায় নির্বাচন করা সত্যি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই ইউনূস সরকারের জন্যে। নির্বাচনের মাধ্যমে জয় নিশ্চিত করা না গেলে নির্বাচনের মাধ্যমেই এই ছাত্রদের মব সন্ত্রাস আর একচ্ছত্র আধিপত্যের অবসান ঘটে যাবে, আর ফলশ্রুতিতে দীর্ঘমেয়াদী ফৌজদারি বিচারের মুখোমুখি হতে হবে তাদের দল এনসিপি এবং এই সরকারের সদস্যদের, তা একরকম নিশ্চিত। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যার পর হত্যাকারীদের দায়মুক্তি দিয়ে জারি করা ইন্ডেমনিটি অধ্যাদেশ একুশ বছর পর ক্ষমতায় এসে তুলে নিয়ে বঙ্গবন্ধু হত্যার বিচার প্রক্রিয়া শুরু করেছিল আওয়ামী লীগ। আর এবার দরপত্র ছাড়াই বিদ্যুৎ উৎপাদন প্রকল্প বা কুইক রেন্টাল বিদ্যুৎ প্রকল্প নিয়ে আদালতে কোনো প্রশ্ন তোলা যাবে না। আওয়ামী লীগ সরকার দু হাজার নয় সালে এমন যে দায়মুক্তি আইনটি করেছিল, সে আইন শেখ হাসিনা সরকারের পতনের পরেই অন্তর্বর্তীকালীন সরকার স্থগিত করে, আর এরপর হাইকোর্টও ওই দায়মুক্তির বিধানকে অবৈধ ঘোষণা করেছে। অনেক বিশ্লেষক বলেন, বিএনপি নেতাদেরও অনেকের অভিযোগ, এক এগারো সরকারের সময় সেনাবাহিনীর দুর্নীতি বিরোধী অভিযানের নামে বিচার বহির্ভূত নানা পদক্ষেপকে বৈধতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েই দু হাজার আট সালে ক্ষমতায় এসেছিল আওয়ামী লীগ। আর বিএনপি অপারেশন ক্লিন হার্টের বিচার বহির্ভূত বিভিন্ন পদক্ষেপের জন্য সে সময় যৌথ বাহিনীকে দায় মুক্তি দিয়েছিল। একমাত্র সেনাবাহিনী ছাড়া আর কোনো পক্ষের বিষয়ে বাংলাদেশের ইতিহাসে রাজনৈতিক দলগুলোর দায় মুক্তি দেওয়ার ক্ষেত্রে ঐক্য দেখা যায় না। কাজেই সেই সুযোগ পাওয়ার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ হাসনাত সার্জিস সহ এই ছাত্রনেতাদের। এই অবস্থায় বিএনপির মতো নির্বাচনে আগ্রহী রাজনৈতিক দলগুলোর এই ছাত্র নেতাদের ভবিষ্যৎ সুরক্ষার বিষয়টিও এখন আলোচনায় আনা দরকার নির্বাচনী প্রক্রিয়া শুরুর প্রথম পদক্ষেপ হিসেবে। নইলে বাস্তবিক কারণেই নির্বাচন দেওয়া আর নির্বাচন দিলে সে নির্বাচনে পরাজয়ের কোনো সম্ভাবনা রাখা অসম্ভব ক্ষমতাসীন দল এনসিপির জন্য।